আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আইসা তিন তিনজন বলছে তোর ঘর পুড়া গেছে।
কাছে আইসা ঘর পুড়ে গেছে,
বলছে যা, আমার ঘর পড়ে নাই।
আমার ঘর পড়ে নাই।
চতুর্থ জন আইসা বলছে না, আসলেই তো পড়ে নাই, পুরা মহল্লা তো পুড়া গেছে।
তো পড়ে নাই, তো পুড়ে গেছে।
বলছে তুমি এত দৃঢ়তার সাথে কি করে বললা?
কি করে বললাম
বলছে আল্লাহ রসুলের কথা সত্য, আমি ঘরের থেকে দোয়া পড়া বাহির হয়েছি।
কথা সত্য, পড়া বাহির হয়েছে,
এই দোয়া পড়া যে বাহির হয়, হঠাৎ বিপদ ওর এখানে আসতে পারে না।
বাহির হয় এখানে আসতে পারে না,
বিপদ আসলে আমাকে সিগন্যাল দিয়ে আসতে হতো, যখন আমার কাছে সিগন্যাল আসে নাই তাহলে আমার ঘর পড়ে নাই।
দিয়ে আসতে হতো। সিগন্যাল আসে নাই, ঘর পড়ে না,
সত্য এটাই,
সত্য এটা
প্রমাণ আছে।
প্রমাণ আছে।
যদি না থাকতো তাহলে জিনিসটা অসম্ভব মনে হতো।
যদি না থাকতো সম্ভব মনে হতো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছত্রিশ লক্ষ মোরাব্বা মাইলের রাজা ছিলেন।
রাজা ছিলেন
ছত্রিশ লক্ষ মোরাব্বা মাইল,
মাইল
চতুর্দিক দিয়া মিলাইলে ছত্রিশ লক্ষ।
লক্ষ
কিন্তু কোথায় আছে, কোন জায়গায় আছে, কোন স্তরে পড়ছেন, এটা দুনিয়ার সামনে সুস্পষ্ট।
জায়গায় আছে, সুস্পষ্ট।
এরকম একজন না, ইতিহাসের পাতা খুঁজলে অনেক পাওয়া যাবে।
পাতা খুঁজে অনেক পাওয়া যাবে।
বিদায় সুযোগ ছিল নিজেকে দামি বানানোর,
দামি বানানোর
কিন্তু বললাম না, যদি দোকার শিকার হয়ে গেল,
শিকার হয়ে গেল
দোকার যেমন বিবেক বুদ্ধিও দোকা,
দ্বিতীয় দোকা,
শিক্ষা দীক্ষাও দোকা, যদি সঠিক না হইল।
খাও দোকা, ঠিক না হলো
শব্দ আছে একটা, সঠিক হইতে হবে।
ঠিক হতে হবে।
নিজেকে যদি অধীন না করল
দিন না করলে
তাইলে দেখা যাবে
দেখা যাবে
দামি জিনিসটা বেদামি হবে।
বেদামি হবে,
আবার এরকম বেদামি হবে
বেদামি হবে,
যে চতুষ্পদ প্রাণীর চেয়েও বেদামি।
চেয়েও বেদামি।
হ্যাঁ, সত্য এটাই।
সত্য এটাই,
এই জন্যই মনে হয় কুকুর আমাদেরকে সবসময় সতর্ক করে।
সতর্ক করে
আমাদের পরিবেশেই তো থাকে,
বেশি তো থাকে,
আর আমাদেরকে দেখলেই সতর্ক করতে থাকে।
সতর্ক করতে থাকে।
আগেও বলা হয়েছিল, এখনো বলা হইতেছে,
বলা হতেছে
কুকুরও আমাদেরকে সতর্ক করে, আনকিদ নাফসাকা মিন গাযাবিল জব্বার, আল্লাহর আযাব থেকে নিজেকে বাঁচাও।
নিজেকে বাঁচাও।
তো বলতেছিলাম যেটা,
ছিলাম যেটা
আল্লাহ রসুল, আল্লাহ এবং মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমকে যে মানবে,
আল্লাহ রসুল যে মানবে,
এটার উপরে যে চলবে,
যে চলবে,
যেই চলুক, নারী আর পুরুষ, যুবক আর বৃদ্ধ, শিক্ষিত আর অশিক্ষিত, গ্রাম্য আর শহর, ধনী আর গরিব,
যেই চলুক, অশিক্ষিত, আমার শহর, ধনী আর গরিব,
শাসক বা শাসিত, যেই মানবে
যেই মানবে
সেই দামি হবে।
সেই দামি হবে।
এটাই সুস্পষ্ট সিদ্ধান্ত।
সুস্পষ্ট সিদ্ধান্ত,
এই জন্য আল্লাহ আল্লাহ রসুলের কথা বিলকুল সুস্পষ্ট, কোথাও গোজামিল নেই।
সুস্পষ্ট, গোজামিল নেই,
বলে দিছেন সুস্পষ্ট, কার রঙে রঙিন হইলে
সুস্পষ্ট, রঙিন হইলে
কতটুকু দামি হবে।
কতটুকু দামি হবে।
দুনিয়াতে রঙের অভাব নাই।
রঙের অভাব নেই,
হ্যাঁ, যার মনে যা লয়, যদিও ইচ্ছা স্বাধীনতা দিছেন,
যা লয় স্বাধীনতা দিছেন,
প্রবাদ বাক্য আছে, দুনিয়া রঙ্গময় যার মনে যা লয়।
মনে যা লয়,
দুনিয়া রং দিয়ে ভরা।
রং দিয়ে ভরা,
যদিও আমরা প্রবাদ বাক্য ব্যবহার করি, দুনিয়া রঙ্গময়, যার মনে যা লয়।
দুনিয়া রঙ্গময়, যা লয়।
হ্যাঁ, ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায়,
দিছেন বিদায়,
যার যেমন সাজতে মনে চায় এমন সাজতে পারে, যেমন খুশি তেমন সাজো,
সাজতে পারে, তেমন সাজো,
কিচ্ছু বলবেন না,
কিছু বলবেন না,
রেশনও বন্ধ করবেন না,
বন্ধ করবেন না,
দায় দায়িত্ব নিছেন বিদায় পালবেন।
বিদায় পালবেন।
পালতেছে আজকে,
পালতেছে আজকে,
বরং উন্নতভাবে পালতেছে।
পালতেছে,
হ্যাঁ, দেখা যায় উন্নতভাবে লালিত পালিত হইতেছে, কিন্তু পিছনে একটা ধ্বনিও আছে, পিছনে একটা ধ্বনি দিতেছে, ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে কিচ্ছু মিলবে না।
পালিত হইতেছে, ধনীও আছে, কিচ্ছু মিলবে না।
উন্নত দুনিয়া দেখা যেরকম আমরা লালায়িত, নিজেরাও উন্নত হইতে চাই।
ললাই তো উন্নত হতে চাই,
উন্নত দুনিয়া দেখা যেরকম আমরা লালায়িত,
ললাই তো
কিন্তু পিছনে একটা ধ্বনি আছে, ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে কিচ্ছু মিলবে না।
কিচ্ছু মিলবে না।
আবার এটাও বলা আছে, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত চিরদিনের জন্য।
চিরদিনের জন্য
আর আখিরাতের চেয়ে উত্তম কিছু নাই,
উত্তম কিছু নাই,
মজার কিছু নাই, স্বাদের কিছু নাই।
স্বাদের কিছু নাই।
যদি হইতো তাহলে নেওয়ার সময় আশ্বস্ত করে নিতেন না,
যদি হইতো করে নিতেন না,
প্রতিশ্রুতি দিয়া নিতেছেন।
দিয়া নিতেছেন।
ইলা রাউহিন ওয়া রাইহান ইলা রব্বিন গায়রি গাজবান, চলো সুখ শান্তির জগতের দিকে,
জগতের দিকে
রব তোমার উপরে নারাজ না।
করে নারাজ না,
এই প্রতিশ্রুতি দিয়া নিতেন না।
দিয়া নিতেন না।
বিদায় আল্লাহ আল্লাহ রসুলের কথা সুস্পষ্ট,
সুস্পষ্ট,
শুধু সুস্পষ্ট না,
সুস্পষ্ট না,
বিলকুল খোলা,
খোলা
পরিষ্কার বিলকুল। এই জন্যই কোরআন বলছে কার রঙে রঙিন হবা,
রঙিন হবা,
যেমন খুশি তেমন রঙতে পারি, রঙ্গাইতে পারি নিজেকে বা রঙিন হইতে পারি।
পারি নিজে রঙিন হইতে পারি।
কিন্তু পিছনে আরেকটা কথাও বলে দিছে
কোথাও বলে দিছে
যে রঙিন হয়ে কোনো লাভ হবে না।
কোনো লাভ হবে না,
হ্যাঁ, এই দুনিয়ায় মন মতো চলতে পারবে,
তো চলতে পারবে,
কালকে আর মন মতো চলা হবে না।
তো চলা হবে না।
এই জন্য কোরআনে সুস্পষ্ট আছে, ওয়ালুক সাহু ফিহা ওয়ালা তুকাল্লিমুন।
সুস্পষ্ট আছে।
এটাই বলা হবে, শাস্তি ভোগ করো, আওয়াজ কথা বলো না।
ভোগ করো,
নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখকে আমরা সিলগালা করে দিব, যাতে কথাও না বলতে পারে, চিল্লাইতেও না পারে।
গালা করে দিবে, কথাও না বলতে পারে, চিল্লাইতেও না পারে।
আল্লাহ আল্লাহ রসুলের কথা সুস্পষ্ট,
সুস্পষ্ট,
পরিষ্কার,
পরিষ্কার,
বিলকুল খোলা,
ফুল খোলা,
কোনো গোজামিল নাই।
গোজামিল নাই।
যে মানবে
যে মানবে
সে দামি হবে নিঃসন্দেহে।
সে দামি হবে নিঃসন্দেহে।
যদিও আবারও বলতেছি রঙে রঙিন হইতেছি, আমাদের সমাজ পুরা রং রঙে রঙিন,
রঙে রঙিন হইতেছে, রঙে রঙিন,
ওয়েস্টার্ন কালচারে বিলকুল রঙিন, বিজাতির কালচারে যদিও রঙিন, যদিও নামাজে দাঁড়ায় পড়ে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সূরায়ে ফাতিহায় সবাই পড়ে,
বিলকুল রঙিন, যদিও রঙিন, সবাই পড়ে,
আবার আমিন বইলা মসজিদও ফাটায়,
মসজিদও ফাটায়,
জোরে জোরে আমিন বলে।
জোরে আমিন বলে।
কিন্তু হবে কি বললে,
হবে কি বললে,
হবে কি বললে হবে কি, রঙিন তো ওদের রঙে রঙ,
বললে হবে কি, রঙে রঙ
বরং হাদিসের দিকে দেখলে এটাই বোঝা যায়, রুব্বা কারিন ওয়াল কোরআনু ইয়ালআনহু।
দিকে দেখলে এটাই বোঝা যায়।
বহুত মানুষ আছে কোরআন পড়ে, কিন্তু কোরআন ওকে লানত করতে থাকে।
লানত করতে থাকে।
আমরাও যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়ি, এটাও কোরআনের অংশ, তখন কোরআন আমাদেরকে লানত করতে থাকে
পড়ি কোরআনের অংশ, লানত করতে থাকে।
যে তুই তোর পোশাকটা তো দেখ, তুই যে এটা পড়লি,
যে এটা পড়লি,
তুই তোর চালচলনটা তো দেখ, তুই যে এটা পড়লি, তোর চব্বিশ ঘন্টার রংটা তো দেখ,
যে এটা পড়লি, এটা তো দেখ,
তুই যে এটা পড়লি।
যে এটা পড়লি,
তো কোরআন লানত করতে থাকে।
লানত করতে থাকে।
অথচ কোরআন সাফি ও মুসাফা, কোরআন যার পক্ষে যাবে ওর বেড়া পার,
পক্ষে যাবে বেড়া পার,
হুম হুম ওর বেড়া পার।
ওর বেড়া পার।
কোরআন যার পক্ষে গেল ওর গুটি লাল, ওর কিস্তি পার লেগে যাবে।
গুটি লাল পার লেগে যাবে।
আর আল্লাহর এটা সুস্পষ্ট ঘোষণা, আমার কালাম যার পক্ষে যাবে আমি তার পক্ষে।
স্পষ্ট ঘোষণা, আমি তার পক্ষে।
কিন্তু ওই যে বললাম না, রঙের কারণে কোরআন লানত করতে থাকে,
রঙের কারণে লানত করতে থাকে,
শুধু রঙের কারণে।
রঙের কারণে
বিজাতির রঙে আমরা রঙিন,
আমরা রঙ্গিন,
এশকে আমরা আসক্ত।
আমরা আসক্ত।
অথচ এত সুন্দর তরিকা দিছিলেন
তরিকা দিছিলেন,
যেটার ভিতরে সুখই সুখ, শান্তি শান্তি, মজাই মজা, স্বাদই স্বাদ, এনজয়ই এনজয়,
শান্তি শান্তি, মজাই মজা, স্বাদই স্বাদ, এনজয়,
হ্যাঁ এনজয় এনজয়।
এনজয় এনজয়।
পরে যা বকতে থাকে,
যা বকতে থাকে,
শুরু দিন থেকে যা বলার ছিল তা করে নাই,
ছিল তা করে নাই,
সন্তান হওয়ার সাথে সাথে যা করণীয় ছিল তা করে নাই, পরে আইসা খালি তাবিজ লইয়া দৌড়ায়, পানি পড়া লইয়া দৌড়ায়,
সাথে সাথে ছিল তা করে নাই, তাবিজ লইয়া দৌড়ায়, পড়া লইয়া দৌড়ায়,
এর কাছে ছোটে ওর কাছে ছোটে,
কাছে ছুটে,
এর কাছে যায় ওর কাছে যায়।
কাছে যায়,
যা করণীয় ছিল তা তো শুরুতে করে নেয়।
শুরুতে করে নেয়।
নিয়ম তো ছিল হওয়ার সাথে সাথে সুন্দর নাম রাখো, নামটা যেন সুন্দর হয়।
সুন্দর নাম রাখো, যেন সুন্দর হয়,
আলেমকে জিগায় শিগায় তো নাম রাখে নাই, সেন্টু ফেন্টু কি নাম দুনিয়ার রেখা দিছে, সুন্দর নাম তো রাখে নাই।
নাম রাখে নাই, দুনিয়ার রেখা দিছে, নাম তো রাখে নাই।
তারপরে বলছিল প্রথম কালেমা শিখাও,
কালেমা শিখাও,
আবার পুরস্কারও দিছিলেন।
পুরস্কারও দিছিলেন।
যদি
যদি
আরে মা বাবা তো মা বাবা চিনবেই, মা বাবা ডাকবেই, কিন্তু কথা ফুটানোর সাথে সাথে যদি কালেমা শিখাইতা তো গ্যারান্টি ছিল
তো মা বাবা মা বাবা ডাকবেই, কালেমা শিখাইতা ছিল
তোমার জন্য জান্নাত অবধারিত। মা বাবাকে জান্নাত লেখা দেওয়া হতো।
লিখে দেওয়া হতো।
সব আজে বাজে শিখাইছে,
বাজে বাজে শিখাইছে,
কালেমা শিখাই নাই,
কালেমা শিখাই নাই,
সূরা কেরাত শিখাই নাই,
শিখাই নাই,
যা শিখানো ছিল তা শিখায় নাই।
ছিল তা শিখাই নাই।
তারপরে বলছিল প্রাথমিক শিক্ষা কি দিবা?
শিক্ষা কি দিবা?
হুম, সবাই একরকম চলতে পারে না, শোভাও পায় না।
চলতে পারে না, শোভাও পায় না।
সবাই একরকম পারে না কি চলতে?
সবাই একরকম পারে না কি চলতে?
হুম,
হুম,
কত মানুষই তো গাড়ি হাঁকায়, আপনিও হাঁকাইতে পারবেন?
হাঁকাইতে পারবেন?
সমর্থ থাকলে না হাঁকাইবেন, ঠিক না?
হাঁকাইবেন, ঠিক না?
প্রত্যেকে হাঁকাইবেন।
প্রত্যেকে হাঁকাইবেন।
সবাই একরকম চলতে পারে না, সবাই একরকম চলা উচিত না।
একরকম চলতে পারে না, চলা উচিত না।
হম, এই জন্য বংশীয় মানুষ বংশের ইজ্জত দেখা চলে যে আমার বংশের ইজ্জত যেন নষ্ট না হয়।
প্রিয় মানুষ দেখে চলে, যেন নষ্ট না হয়।
আর যারা বংশীয় না, যেমন খুশি তেমন চলে,
বংশীয় খুশি তেমন চলে,
রাগ হয় না।
রাগ হয় না।
সন্তান মা বাবার ইজ্জতের দিকে চায়া চলে যে আমার মা বাবার উপরে দাগ না আসে।
করে দাগ না,
সবাই একরকম চলতে পারে না, আল্লাহ সিস্টেমই বানায় নাই দুনিয়ায়।
চলতে পারে না। বানায় না দুনিয়ায়
এই জন্য মুসলমানও বিজাতির মতো চলবে।
মতো চলবে,
তারপরে ভাবতেছেন আপনি সুখ পাবেন।
সুখ পাবেন।
মুসলমানের ঘর তো আপনার চয়েস না।
চয়েস না,
তাহলে বইলা দেন আল্লাহ ভুল পছন্দ করছে, আমাকে কেন মুসলমান বানাইলো?
পছন্দ করছে, মুসলমান বানাইল,
ঠিক না?
ঠিক না?
ভুল, আল্লাহর সিদ্ধান্ত ভুল না মনে হয়।
ভুল না মনে হয়
সমাজের দিকে চেলে তো মনে হয় আল্লাহর সিদ্ধান্ত ভুল।
সিদ্ধান্ত ভুল,
নাউজুবিল্লাহ, আল্লাহ ভুল পছন্দ করছে, আপনাকে মুসলমানের ঘরে কেন পাঠাইল?
পছন্দ করছে, কেন পাঠাইল,
যদিও কবি বলছিল আমাকে গরিব কেন করলা, মহব্বতে বলছিল, এটা বৈধ আছে যে আমাকে গরিব কেন করলা, মক্কা মদিনা এত দূরে কেন করলা, মহব্বতে বলছে।
কেন করলা, এটা বৈধ আছে, কেন করলা,
কিন্তু আপনাকে যে মুসলমানের ঘরে পাঠাইলেন, এটা আল্লাহর সিদ্ধান্ত ভুল। আপনাকে যে উম্মতে মুহাম্মদী বানাইলেন, এটা সিদ্ধান্ত ভুল। ভুল যদি না হতো তাহলে আপনি বিজাতির মতো চলেন কি করে?
যদি না হতো চলেন কি করে?
ভাবছেন চললেই ওরা ভালোবাসবে?
ভালোবাসবে।
না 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 না, এটাই তো কোরআনের সুস্পষ্ট কথা।
স্পষ্ট কথা,
লান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা, দুই জাতি বিজাতি কোনোদিন তোমাদেরকে বন্ধু বানাবে না।
দুই জাতি বন্ধু বানাবে না,
দেখলেও দেখবা এটা ছলনা, কি ছলনা, ধোকা দেওয়ার জন্য তোমাকে ধোকা দিবে।
এটা ছলনা, ধোকা দিবে,
তোমার মাথায় লবণ রেখা বড়ই খাবে,
বড়ই খাবে।
গ্রাম্য বাংলা, তোমার মাথায় লবণ রেখা বড়ই খাবে,
গ্রাম্য বাংলা বড়ই খাবে,
তোমাকে ভালোবাসবে না।
ভালোবাসবে না।
কোরআন বলে, আল্লাহ বলে,
আল্লাহ বলে
এটার তো বিপরীত হইতেই পারে না।
হতেই পারে।
লান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। যতই ওদের রঙে রঙিন হও, ওদের পোশাকে সুসজ্জিত হও, ওদের মতো চেহারা বানাও, ওদের মতো রং টং,
রঙিন হও, সুসজ্জিত হও, চেহারা বানাও, রং টং,
ওদের মতো উঠা বসা চলা ফিরা খাওয়া লওয়া,
খাওয়া লওয়া,
যতই ওদের মতো হও, কোনোদিন না।
ওদের মতো হও, কোনোদিন না।
এটাই সত্য, সুস্পষ্ট ছিল।
এটি সত্য, স্পষ্ট ছিল।
কিন্তু সমাজের মানুষগুলা মানতে চায় না,
মানতে চায় না,
কেউ মানে না,
কেউ মানে না,
বরং উল্টা বিগড়ায়া যায়।
বিগড়ায়া যায়,
যুবক সমাজ পুরো বিগড়ায় গেছে।
বিগড়ায় গেছে।
নেটে দেখতে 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 দেখতে
দেখতে দেখতে
যে ইসলামকে কেউ লাইক করে না, তো ভাবছে আমি ওদের রঙে রঙিন হই, দেখি আমাকে ভালোবাসে কিনা।
কেউ লাইক করে না, রঙে রঙিন হই, ভালোবাসে কিনা।
আমি না মাঝে মাঝে বলি, কম তো দেখি নাই, দুনিয়ার একশো তিনটা এমবেসি তো দেখছি,
মাঝে মাঝে বলি, বেশি তো দেখছি,
ওইখানে তো আরো মানুষগুলা দেখছি,
মানুষগুলো দেখছি,
কই রঙে রঙিন হয়েও তো কোনো লাভ হয় না, ভিসা দেয় না।
কোনো লাভ হয় ভিসা দেয় না,
সাইজা গাইজা ডাটে ফাটে
সাইজা গাইজা ফাটে ফাটে
হান্ড্রেড পার্সেন্ট ওদের রঙে রঙিন হয়ে তারপরে যায়।
তারপরে যায়,
ভাবে চেহারা দেখলে পোশাক দেখলে ভিসা দিয়া দিবে,
ভিসা দিয়া দিবে,
যায় খুশি খুশি, ফিরা আসে বিলকুল নারাজ হইয়া, টাকাটিও গেল, বিষও পাইলাম না।
নারাজ হয়ে পাইলাম না,
বিনা পয়সায় তো কেউ ভিসা দেয় না, ফিও তো নেয়।
সিও তো নেয়,
তো আল্লাহ আল্লাহ রসুলের কথা সুস্পষ্ট, মানলে দামি হব,
স্পষ্ট দামি হব,
হুম, দুনিয়ার কোনো সিস্টেম নাই,
কোনো সিস্টেম নাই,
দুনিয়া এরকম দাতাই পয়দা হয় নাই, আল্লাহ করেন না এরকম দাতা পায়, জন্ম দেন নাই
এরকম দাতা জন্ম দেন নাই,
যে একদিন খাটায়া এক বৎসরের বিনিময় দিবে, এক বৎসরের স্যালারি দিবে।
বিনিময় দিবে, স্যালারি দিবে,
আখেরাতের তুলনায় তো দুনিয়া তিন দিনও না।
তিন দিনও না।
হাদিসে আছে সুস্পষ্ট, লাকা সালাসাতা আইয়াম, একশো বৎসর বয়স পাইল আখেরাতের তুলনায় তুমি তিন দিনও পাও নাই।
তিন দিনও পাও
ইয়াউমুন মাদা ওয়া ইয়াউমুন আনতাফি, একদিন তো চলে গেছে, আরেক দিনের ভিতরে তুমি অবস্থান করতেছ।
করতেছ,
গাদান লা তাদরি আতাজিদ আম লাম তাজিদ, কালকের দিনটা পাবে কি পাবে না তুমি জানো না, কেউ জানে না।
তুমি জানো না, কেউ জানে না।
তিন দিনও না,
তিন দিনও না,
তিন দিনের বিনিময়ে চিরদিনের জান্নাত।
দিনের জান্নাত,
হ্যাঁ, চিরদিনের জান্নাত মিলবে।
জান্নাত মিলবে।
মোরাকাবা করলে বোঝা যেত
বোঝা যেত
যে জান্নাত কি জিনিস।
কি জিনিস,
হুম, বিদ্যুতের লাইন টানতে হবে না, বিদ্যুতের বাল্ব লাগাইতে হবে না, জান্নাত তো কুদরতি ভাবে আলোকিত হবে।
লাইন টানতে হবে না, লাগাইতে হবে না।
লাউনুন নূরুন ইয়াতালালাউ, আলো আর আলো, এক ধরনের আলো না, হাজারো লক্ষ কোটি ধরনের আলো দ্বারা সজ্জিত থাকবে।
সজ্জিত থাকবে,
দেখেন না বিয়া বাড়ি সজ্জিত করে,
সজ্জিত করে
এরকমই সজ্জিত থাকবে, সুখের জায়গা।
সজ্জিত থাকবে সুখের জায়গা।
এই জন্যই তো আল্লাহ রসুল সবচেয়ে বেশি চোখের পানি ঝরাইছেন।
পানি জড়াইছেন,
জান্নাত না দেখলে মনে হয় এত জড়াইতেন না,
এত জড়াইতেন না,
সোনা জিনিসের উপরে বেশি জড়ায় না।
বেশি জড়ায় না।
শনিদা কয় বুয়াদ মান এমদে দিদা, চোখে দেখছেন দেখি মনে এত জড়াইছেন,
এত জড়াইছেন,
উম্মতের জন্য এত কাঁদছেন
এত কানছেন,
যে যা দেখা আসছি এটা যদি হারায় ফেললো
হারায় ফেললো,
তাহলে এর চেয়ে বড় ক্ষতিগ্রস্ত আর কেউ হবে না।
আর কেউ হবে না।
এই জন্যই মনে হয় সারাদিন কাঁদতেন,
সারাদিন কানতেন,
এই জন্যই মনে হয় দোয়ার ভিতরে সবচেয়ে বেশি উম্মতের জন্য করতেন।
জন্য পারতেন,
আর কেয়ামতের মাঠেও খালি কানবেন উম্মতি উম্মতি বলে, আল্লাহ আমার উম্মত বাঁচান।
উম্মত বাঁচা
কিন্তু উম্মতের তো খবরই নেই,
তো খবরই নেই,
উম্মত তো ভুয়া রঙে রঙিন হয়ে গেছে।
রঙিন হয়ে গেছে,
হুম, বড় হুজুরের মুরিদ হয়ে গেছে সবাই।
হয়ে গেছে সবাই।
মানতেই চায় না, এতভাবে বোঝানো হয় তারপরও মানতে চায় না।
কোনো মানতে চায় না,
চেষ্টা তো কম করা হয় না,
কম করা হয় না,
কিন্তু কেউ মানতে চায় না।
কেউ মানতে চায় না।
তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ আল্লাহ রসুলের কথা বিলকুল সুস্পষ্ট।
বিলকুল সুস্পষ্ট।
এটাই কোরআন বুঝাইছে, কোন রঙে রঙিন হইলে
রঙিন হলে
এই ছোট জীবনটা দিয়া, অল্প পরিশ্রম দিয়া,
পরিশ্রম দিয়া
হ্যাঁ এটা হাদিস দিয়ে লেখা দেওয়া যায়,
দিয়ে লেখা দেওয়া যায়,
যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে
নামাজ পড়ে
ও নিষ্পাপ অবস্থায় থাকে, নিষ্পাপ। আসসালাতু ইলা সালাতি কাফফারা। একদল ওলামায়ে কেরামের কথা মতে ও নিষ্পাপ, কবিরা গুনাহ হয়ে গেল নামাজ দ্বারা মাফ হয়ে যায়।
তো নিষ্পাপ
পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ল,
নামাজ যে পড়ল
কোন উম্মতের জন্য এই সুযোগ দেন নাই,
সুযোগ দেন নাই,
সব উম্মতের জন্য এটাই ছিল, নিজের পড়া নিজে পড়া নিতে হবে, সহি শুদ্ধ পড়তে হবে।
এটাই ছিল, করে নিতে হবে, শুদ্ধ করতে হবে।
এই উম্মতের জন্য সিস্টেম ঘুরাইয়া দিয়েছেন,
ঘুরাইয়া দিছেন,
তুমি না পড়লেও চলবে, ইমাম পড়তেছে তোমার পড়া,
তোমার পড়া
ইমাম তোমারটা পড়া ফেলতেছে, তোমার না পড়লেও চলবে।
পড়া ফেলতেছে, না পড়লেও চলবে,
পড়লে তুমি অতিরিক্ত বেনিফিট পাবা, আর যদি না পড়ো তাহলেও নামাজ হয়ে যাবে।
বেনিফিট পাবা, যদি না পড়ো নামাজ হয়ে যাবে।
আবার সোয়াবও এক এক ওয়াক্তে দুইশো সত্তর ওয়াক্তের সোয়াব, পাঁচ ওয়াক্তে তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সোয়াব।
সোয়াবও
পরিশ্রমও কম, বিনিময়ও কত বেশি,
কত বেশি
এটা একটু ধারণা করেন না, বেশিটা কত?
তুলনা করেন না, বেশিটা কত,
এক টাকার তুলনায় দু টাকাও তো বেশি, দুই টাকার তুলনায় তিন টাকাও তো বেশি, তিন টাকার তুলনায় চার টাকাও তো বেশি,
কত বেশি, কত বেশি, কত বেশি,
কিন্তু এইখানে বেশি কত?
বেশি কত,
একের তুলনায় দুইশো সত্তর, তাহলে কত গুণ বেশি একটু ভাবেন না।
কত গুণ বেশি, একটু ভাবেন না।
তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ আল্লাহ রসুলের কথা সুস্পষ্ট।
সুস্পষ্ট।
কোন রঙে রঙিন হওয়া।
রঙিন হওয়া,
আজকে আমাদের প্রত্যেক কিছু বিজাতির রঙে রঙিন হওয়া।
রঙে রঙিন হওয়া,
বইলা বেড়ায় সমাজে থাকতে হবে না, সমাজ দেখে।
থাকতে হবে না সমাজ দেখে,
পরিবেশে বাস করতে হবে না,
বাস করতে হবে না
পরিবেশ দেখে।
পরিবেশ দেখে,
শিক্ষা দীক্ষা
শিক্ষা দীক্ষা
এটা দেখে, বিবেক বুদ্ধি দেখে।
বুদ্ধি দেখে,
এটাও বলে আমাকেও তো আল্লাহ বিবেক বুদ্ধি দিছে।
বুদ্ধি দিছে,
বিবেক বুদ্ধি দিছিল যেটার জন্য ওটার পিছনে লাগায় না।
পিছনে লাগায় না,
বিবেক বুদ্ধি দিছিল আল্লাহ আল্লাহ রসুলকে মানার জন্য।
রসুলকে মানার জন্য,
আল্লাহকে মানবে, রসুলকে মানবে,
রসুলকে মানবে,
আল্লাহর কথাকে বিশ্বাস করবে, রসুলের কথাকে বিশ্বাস করবে।
বিশ্বাস করবে।
হ্যাঁ, যারা করার ওরা করে দেখাইছে।
করে দেখাইছে
শুনছেন আপনারা বারবার।
আপনারা বারবার
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আইসা তিন তিনজন বলছে তোর ঘর পুড়া গেছে।
কাছে আইসা ঘর পুড়া গেছে,
বলছে যা, আমার ঘর পড়ে নাই।
আমার ঘর পড়ে নাই,
চতুর্থ জন আইসা বলছে না, আসলেই তো পড়ে নাই, পুরা মহল্লা তো পুড়া গেছে।
তো পড়ে নাই, তো পুড়া গেছে।
বলছে তুমি এত দৃঢ়তার সাথে কি করে বললা?
কি করে বললাম
বলছে আল্লাহ রসুলের কথা সত্য, আমি ঘরের থেকে দোয়া পড়া বাহির হয়েছি।
কথা সত্য, বাহির হয়েছে,
এই দোয়া পড়া যে বাহির হয়, হঠাৎ বিপদ ওর এখানে আসতে পারে না।
বাহির হয় এখানে আসতে পারে না,
বিপদ আসলে আমাকে সিগন্যাল দিয়ে আসতে হতো, যখন আমার কাছে সিগন্যাল আসে নাই তাহলে আমার ঘর পড়ে নাই।
দিয়ে আসতে হতো, সিগন্যাল আসে নাই, ঘর পড়ে না,
সত্য এটাই, প্রমাণ আছে।
প্রমাণ আছে।